কলিজা ঠান্ডা করার মতো দুধ আর তরমুজের এই ডেজার্ট রেসিপিটা একবার খেলে বারবারই খেতে চাইবেন, এটা খেতে এতটাই মজা। তো তরমুজ আর দুধ দিয়ে যে এত মজাদার একটা ডেজার্ট রেসিপি হয়, হয়তো এর আগে কখনোই দেখেন নাই। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়েছি হচ্ছে 100 টাকা দিয়ে একটা তরমুজ কিনে এনেছিলাম। তরমুজের সাইজটা কিন্তু খুব বেশি বড় না, ছোটই। তো আমি এতো চামচ দিয়ে ভিতরের যে তরমুজের জুসটা আছে সেটা কিন্তু আমি বের করে নিব। তো বের করে আমি তরমুজের জুসটা কিন্তু আলাদা করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি জুসটা বের করে নিয়েছি। আপনাদের ইচ্ছে মতো যে কোনোভাবে কিন্তু জুসটা বের করে নিতে পারেন। তো এখানে আমি কতটুকু জুস বের করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমার কিন্তু তরমুজের রস বের হয়েছে হচ্ছে 3 কাপ। তো 3 কাপ জুসের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে 1/3 কাপ চিনি। চিনিটা কম অথবা বেশি করেও দিতে পারবেন। আর এখানে আমি আগার আগার দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চামচ। 1 চামচ আগার আগার দিয়ে আমি ভালো করে মিশিয়ে সাইডে রেখে দিব। তো এখানে আমি নিব হচ্ছে লিকুইড দুধ। এখানে 2 কাপ লিকুইড দুধ নিব আমি, দেখতেই পাচ্ছেন। আর 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিব হচ্ছে আগার আগার পাউডার 1 চামচ। তো আবারও ভালো করে মিশিয়ে নিব, নিয়ে সাইডে রেখে দিব। এগুলো কিন্তু সাথে সাথে রেডি করে রেখে দিতে হবে, তারপরে কাজ করতে হবে। তো এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম হাফ চামচের মতো, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এটা না দিলেও কোনো সমস্যা নেই। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুটোই একসাথে জাল করে নিচ্ছি। আর এটা কিন্তু আগার আগার পাউডার দিয়ে আগে রেস্টে রেখে তারপরে কিন্তু করতে হবে। গরমের ভিতরে আগার আগার পাউডার দিলে কিন্তু একদমই এটা কাজ হবে না। তো দেখতে পাচ্ছেন এই যে ডেজার্টটা কিন্তু আমি এই তরমুজের মধ্যেই সেট করব। দেখতেই পাচ্ছেন আমি প্রথমে তরমুজের জুসটা দিলাম, এরপরে দিয়ে দিলাম হচ্ছে দুধের জুসটা, অর্থাৎ দুধটা। আবারও দিয়ে দিব হচ্ছে তরমুজ, এরপরে আবার দিয়ে দিব হচ্ছে দুধ। তো এভাবে আমি কয়েকটা লেয়ার করে নিব। তো লাস্ট পর্যায়ে আমি তরমুজের জুসটাই কিন্তু দিয়ে দিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার মতো। তো এরপরেই কিন্তু আমি বের করে নিয়েছি, তো কেটে আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে কিন্তু আমি দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে না, এটা খেতে কিন্তু অসম্ভব মজার। তো আমি বাটিতে কিন্তু ট্রান্সফার করে নিয়েছি। ঠান্ডা ঠান্ডা খেতে অসম্ভব মজায়, একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।